এই টাকাটা আঠারো বারো দু হাজার তেইশ লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে চোর মমতা আড়াইশো কোটি টাকা ট্রান্সফার করেছে। আমাদের কাছে সব তথ্য আছে। এটাও ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি। কিন্তু আমরা বলেছি যত টাকা দিবে নিন, ভোটে এদেরকে চুবান, এবং আমরা যেদিন ক্ষমতায় আসব এক মাসের মধ্যে চা শ্রমিকদেরকে মালিকানা দিয়ে দেব, নো পাট্টা নো রেন্ট।
সন্দেশখালী পরিস্থিতি এখনো পর্যন্ত উত্তপ্ত।
আন্দোলনকারীদের বিরুদ্ধে একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে।
গতকালও একজন সৈকত দাসকে গ্রেপ্তার করেছে, একশো এগারো জনের নামে মামলা হয়েছে, বিজেপির তিনজন মন্ডল সভাপতি আছে। আমরা ফুল লিগ্যাল প্রোটেকশন দেব। গ্রামবাসীদের গ্রামে থাকতে বলেছি আমরা, এবং সংগঠিত হতে বলেছি। আবার হুইসেল বাজবে, আবার জয় শ্রীরাম। কততম হলো দু হাজার একুশ সালের পরে এটা কততম প্রিভিলেজ?
আর প্লাস বুমটা নামাও না।
এটা সিক্স। অর্থাৎ আপনাদের এটা নিয়ে ভাবার কিছু কারণ নেই। প্রিভিলেজের নিয়ম হচ্ছে ওনারা নোটিশ করবেন তো অভিযোগ, তার উত্তর ওখানে দেবো, আপনাদের কাছে দেব না। আর এটা সিক্স হলো। আর সাসপেনশন বাইশে পাঁচ মাস, তেইশে এক মাস। আমরা রেডি হয়ে এসেছি। এই বিধানসভা কখনো দেখেছেন? ভয়ে, বিজেপির ভয়ে আমরা ষাট পঁয়ষট্টিটা লোক আছি, আমাদের ভয়ে আপনার মিডিয়া সেন্টারে তালা লাগিয়েছে। আপনাদের কখন টকশো হবে? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়াকে যেভাবে গলা টিপে ধরেছে এখানকার বিধানসভার পরিচালকরা, with the help of Calcutta police, Mamata police, এটা নিয়ে টকশো কবে হবে আমি জানতে চাই। আপনার ডেমোক্রেসির কনস্টিটিউশনের ফোর্থ পিলার হচ্ছে মিডিয়া, সেই মিডিয়ার বিধানসভার অবস্থা দেখুন। তো এতে আমাদের কোনো ক্ষতি হবে না। আমরা রুমে বসে ফেসবুক লাইভ করব, লিঙ্ক নিয়ে নেবেন, নো নিড মিডিয়া সেন্টার। আর বেরোনোর সময় গেটে দাঁড়িয়ে করব, বুঝেছেন? আমাদের কোনো অসুবিধা হবে না, আপনাদের অসুবিধা হবে। আর এটা six privilege against leader of opposition. আমি যে খুব ভালো কাজ করছি, এই সার্টিফিকেটটা চোর মমতা দিচ্ছে। পশ্চিমবাংলার জনগণ বুঝতে পারছে যে ঠিক লোকেদেরকে, ঠিক পার্টিকে প্রধান বিরোধী দল করেছি, একেবারে কিভাবে পিন ফুটাতে হয় ফুটিয়ে যাচ্ছে।
শুভেন্দুদা, গত গতকাল যখন আপনি
লাইভ সম্প্রচার
আউটপুটে তার খুলে দিয়েছেন আপনারা।
অভিযোগ অভিযোগ মুখ্যমন্ত্রী, এই আপনি
কোথায়?
মুখ্যমন্ত্রীর যে
যখন
ওটা ওটা একটা পাগল উন্মাদ, উন্মাদ।
সম্প্রচার,
উনি আমাদের মধ্যে
লালবাজার লালবাজারে অভিযোগ করেছে তৃণমূল কংগ্রেস, যে ষড়যন্ত্র করা হয়েছে।
ও ও ওগুলো ফালতু অভিযোগ। ও কাগজ, ও তো এই হেয়ার স্ট্রিট থানায় এর আগেও করেছে, হেয়ার স্ট্রিট থানায় এর আগেও করেছে, আবারও করেছে, ভবিষ্যতেও করবে। করতে থাকুন, কানতে থাকুন, আমরা আমাদের কাজ করব এবং আমরা আপনাকে প্রাক্তন করব, আপনাকে প্রাক্তন করব এবং আপনাকে রাজনৈতিক বিশ্রাম নিতে হবে, সে ব্যবস্থা আমরা করব।
আরাবুল গ্রেপ্তার
আজ আজকের ইস্যুটা আপনারা জানেন, চা বাগানের issue, it's a very important issue.
মানে
গত পরশুদিন কালচিনিতে অনাহারে একজন মারা গেছে। চা বাগানের ইস্যু এবং গতকালের বাজেটেও চা বাগান নিয়ে যে কমিটমেন্ট করা হয়েছে, এই কমিটমেন্টের সঙ্গে চা বাগানের শ্রমিক এবং আমরা কেউ একমত নই। চা বাগানের যে জমি আছে, এই জমির মালিকানা চায় চা শ্রমিকরা। এর আগে ওদের হাউসিং গুলো মেনটেনেন্স অপারেশন করতো চা বাগানের মালিকরা, এখন নিজেদেরকে করতে হবে, নিজেদেরকে করতে হবে। আর এই যে এক লক্ষ কুড়ি হাজার টাকা ভোটের আগে কয়েক হাজার চা শ্রমিক বাগানের শ্রমিককে দেওয়া হচ্ছে, এই টাকাটা আঠারো বারো দু হাজার তেইশ লেবার ওয়েলফেয়ার বোর্ড থেকে চোর মমতা আড়াইশো কোটি টাকা ট্রান্সফার করেছে। আমাদের কাছে সব তথ্য আছে, এটাও ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটি। কিন্তু আমরা বলেছি যত টাকা দিবে নিন, ভোটে এদেরকে চুবান, এবং আমরা যেদিন ক্ষমতায় আসব এক মাসের মধ্যে চা শ্রমিকদেরকে মালিকানা দিয়ে দেব, নো পাট্টা নো রেন্ট।
সন্দেশখালী পরিস্থিতি এখনো পর্যন্ত উত্তপ্ত।
আন্দোলনকারীদের বিরুদ্ধে একাধিক ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে।
গতকালও একজন সৈকত দাসকে গ্রেপ্তার করেছে, একশো এগারো জনের নামে মামলা হয়েছে, বিজেপির তিনজন মন্ডল সভাপতি আছে। আমরা ফুল লিগ্যাল প্রোটেকশন দেব। গ্রামবাসীদের গ্রামে থাকতে বলেছি আমরা এবং সংগঠিত হতে বলেছি। আবার হুইসেল বাজবে, আবার জয় শ্রীরাম হবে।